আসসালামু আলাইকুম। সোমালিয়ায় জলদস্যুদের কবলে নিপতিত বাংলাদেশি পতাকাবাহী জাহাজ আবদুল্লাহ গতরাত বাংলাদেশি সময় 3টা 8 মিনিটে এবং সোমালিয়ার সময় 12টা 8 মিনিটে মুক্ত হয়েছেন জিম্মি অবস্থা থেকে এবং তাদের সকলকে দুটি ইউরোপিয়ান যুদ্ধজাহাজ এসকর্ট করে নিয়ে রওনা হয়েছেন দুবাইয়ের উদ্দেশ্যে। এবং এই সমস্ত নাবিকরা সবাই সুস্থ আছেন, এটি নিশ্চিত হওয়ার পরে লেনদেন সম্পন্ন হয়েছে। জিম্মির যে অঙ্ক, যে টাকা, সেটি লেনদেন সম্পন্ন। কত টাকায় রফা দফা হয়েছে সেটি কোনো পক্ষ থেকে এখনও জানানো হয়নি, পরিষ্কার করা হয়নি। তবে সবচেয়ে বড় কথা, তারা সুস্থ অবস্থায় দেশে ফিরে আসছেন, এটি সবচেয়ে বড় কথা। কত টাকার বিনিময়ে তারা জিম্মি অবস্থা থেকে মুক্তি পেয়েছেন সেটি বড় ব্যাপার নয়। বড় ব্যাপার, আমাদের নাবিকরা সুস্থ অবস্থায় দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং সেখান থেকে নিশ্চয়ই দ্রুততম সময়ে দেশে ফিরে আসবেন, তার স্বজনদের সঙ্গে মিলিত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।